আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি বিল্লাল হোসেন আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি কিছু খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, পলু মার্কেট, দেগা রোড। সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, পলু মার্কেট। পলু মার্কেটের খুব কাছাকাছি প্লটগুলো ভিউয়ার্স। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো Savar bus stand new market road viewers. এটা Savar bus stand new market road. এটা হলো Savar bus stand new market road, আর এটা হলো আপনার পলু মার্কেট রোড। এখান থেকে পলু মার্কেট হাইটে গেলে 500 মিনিটের রাস্তা। এই পলু মার্কেটে আমাদের সমস্ত মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি আছে ভিউয়ার্স। তো আপনারা দেখেন, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা পলু মার্কেটের আশেপাশে বড় রাস্তার সাথে যা খুঁজতেছেন তাদের জন্য। তো এটা হলো ভিউয়ার্স একটা প্লট, কিছু প্লট করা আছে। এটা হলো 14 ফিট রাস্তা। এই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত আপনার এখানে এভাবে 14 ফিট রাস্তা গেছে। এই মেইন রোড থেকে আপনার 14 ফিট রাস্তা গেছে। এখান দিয়ে 14 ফিট রাস্তা, এই রুট দিয়ে 14 ফিট রাস্তা গেছে সামনে। এটা হলো 14 ফিট রাস্তা। এখানে বেশ কিছু প্লট আছে, 6 শতাংশ, 8 শতাংশ, বিভিন্ন সাইজের প্লট আছে। যাদের নিতে চান, যদি অর্ধেক করে নিতে চান তাও দেওয়া যাবে। তা যার কারণে আপনাদের ভিডিওটা দেখাইতেছি। আসলে অনেকেই একটু কম বাজেটের মধ্যে জায়গা খুঁজতেছেন, অনেকে একটু কম বাজেটের মধ্যে জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এই জায়গাটা। যার কারণে আমি এই ব্লগটা করতেছি, তাদের বাজেট একটু কম তাদের জন্য, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ 14 ফিট রাস্তা ভিউয়ার্স। এই যে আশেপাশে বেশ কিছু প্লট আছে আপনার, এই যে খালি প্লট, এগুলো সব খালি প্লট। হ্যাঁ, এই যে প্লট, এটা আবার এই যে 14 ফিট রাস্তার সাথে কিন্তু আপনার এই যে প্লট, এটা হলো 6 শতাংশ 37 পয়েন্ট। এই যে প্লটটা এখান থেকে আপনার ওই সীমানা পর্যন্ত, আর পিছনে যে বাউন্ডারি, খুব সুন্দর প্লট ভিউয়ার্স। এই যে 6 শতাংশ 37 পয়েন্টের প্লট, এই যেটা মানে 6.5 শতাংশ ধরেন, এই যে প্লট, এই সীমানা থেকে এই যে বাউন্ডারি করে ওই আপনার বাউন্ডারি কোনা পর্যন্ত, ঠিক আছে।
এই একটা প্লট আছে, পাশেই একটা 10 ফিট রাস্তা ঢুকছে, এই যে 12 ফিট থেকে এটা 14 ফিট রাস্তা থেকে, আর এখানে আবার 10 ফিট রাস্তা, ঠিক আছে, 10 ফিট রাস্তা ঢুকছে। এই রাস্তাটাও পরে এই পাশে আবার 8-এর প্লট, এটা হলো 8 শতাংশ প্লট, যেটা দেখতেছেন এই যে বাউন্ডারি করা, এটা হলো 8 শতাংশ প্লট, ঠিক আছে, এটা 8 শতাংশ প্লট। দেখেন আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে ভিউয়ার্স, আশেপাশে বাড়িঘর আছে। এখানে ভাড়াও চলে পলু মার্কেটের পাশে, যেহেতু পলু মার্কেট একটা শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, যার কারণে এখানে অনেক ভাড়া চলে। মোটামুটি যারা একটু কম বাজেটে যারা খুঁজতেছেন তাদের জন্য এই প্লটগুলো ভিউয়ার্স। এই দেখেন এই যে বাড়িঘর, পাশে কিন্তু বাড়িঘর আছে, প্লটের সাথে কিন্তু বাড়িঘর আছে, মানুষ বসবাস করতেছে, পাশাপাশি ভাড়া দিতেছে। হ্যাঁ, কারণ অনেকের আছে ভাই সাদা আছে, সাধ্য নাই, পৌরসভার মধ্যে অনেকে জায়গা কিনতে চাইতেছেন কিন্তু বাজারে কভার করতে পারতেছেন না, তাদের জন্য এই জায়গাটা ভিউয়ার্স, তাদের জন্য জায়গাগুলো আপনারা যদি এই আট যদি দুজনে মিলে নিতে পারেন, কোনো ক্লায়েন্ট থেকে আপনারা নিতে পারবেন। এখানে 6 আছে, 6ও নিতে পারবেন। হ্যাঁ, পাশে যে প্লটগুলো এগুলো মোটামুটি বিক্রি করা, হ্যাঁ ওই যে বাউন্ডারি করা ওইটা বিক্রি করা, তারকম মোটামুটি অনেক প্লট বিক্রি হয়ে গেছে। আর এই 2-3টা প্লট আছে, তো যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। দেখেন আশেপাশে বাড়িঘর আছে, হ্যাঁ আশেপাশে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর, আবার হাই রাইজ বিল্ডিংও আছে, বহুতল ভবন আছে, আমি আপনাদের দেখাইতেছি। পাশে বহুতল ভবন, ওই যে আপনাকে একটা এই যে যেটা বহুতল ভবন, ওইটা প্রায় আপনার চারতলা বাড়ি এটা, ঠিক আছে। এরকম অসংখ্য বিল্ডিং এখানে আছে, প্লটের সাথে বাড়িঘর আছে, মানুষ থাকতেছে, ভাড়া দিতেছে। তো মেন রোড থেকে খুবই কাছাকাছি, একবার গাড়ি নিয়ে আপনারা প্লটে চলে আসতে পারবেন ভিউয়ার্স, গাড়ি নিয়ে সরাসরি প্লটে চলে আসতে পারবেন। মেন রোড থেকে গাড়ি নিয়ে যে কোনো ট্রাক বা এই ইটার ট্রাক, বালির ট্রাক, যে কোনো কাভারভ্যান আপনার এই প্লটে ঢুকে যাবে, ঠিক আছে। যে কোনো প্লট আপনাদের এই প্লটে, যে কোনো গাড়ি এই প্লটে ঢুকবে। তো যারা নিতে চান এই বাজেটে এই প্লটগুলো, তারা স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। আর এই জায়গাগুলোর প্রতি শতাংশ জায়গার মূল্য হলো 7 লাখ টাকা করে। এটা পৌরসভার মধ্যে পড়ছে, সাভার পৌরসভা 8 নং ওয়ার্ডের মধ্যে পড়ছে। প্রতি শতাংশ জায়গার দাম 7 লাখ টাকা। বসলে হয়তো সামান্য কিছু আলোচনা করার সুযোগ আছে, সামান্য কিছু, হ্যাঁ 10-20 হাজার টাকা হয়তো কমানো যেতে পারে। যাই হোক, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।